আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন যে আজকে কী নিয়ে কথা বলবো। তো যেহেতু এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, আমার মনে হয় আপনারা ফুল ভিডিওটা দেখবেন যেন আপনারা প্রপারভাবে একটা গাইডলাইন নিতে পারেন। তো চলুন চলে যাই মূল ভিডিওতে।
ইউকেতে আসার আগে সবার একটা কমন কোশ্চেন থাকে যে ইউকেতে আসলে ভিসা রেশিও কেমন বা কী কী কারণে ভিসা রিজেক্ট হতে পারে। যদি আমি প্রথমে বলি, ইউকেতে আসলে ভিসা রিজেক্ট হয় খুবই কম। তবে বিষয়টা হচ্ছে যে যেসব কারণে ভিসা রিজেক্ট হয় আজকে আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে বলবো। প্রথমত ভিসা রিজেক্ট হয় হচ্ছে আপনি যদি ফিনান্সিয়ালি আপনি যদি ব্যাংকে যে অ্যামাউন্টটা দেখাচ্ছেন এটা যদি হচ্ছে সঠিকভাবে আপনি দেখাতে না পারেন তাহলে এই রিলেটেড প্রবলেমগুলো হতে পারে। আর আরও একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে যে আপনার ক্যাশ ইন্টারভিউ নিয়ে আপনি যে প্রবলেমে পড়েন সেটা নিয়ে আপনাকে হচ্ছে ভিএফএস থেকে আপনি ঝামেলায় পড়তে পারেন। আপনার ভিএফএসের যে ইন্টারভিউ হয় সেখানে যদি আপনি পাশ না করতে পারেন তাহলে আপনার ভিসা রিজেক্ট হয়ে যাবে। এছাড়া আপনি যে ডকুমেন্টগুলো দেখাচ্ছেন ডকুমেন্টগুলো যদি উল্টাপাল্টা হয় তাহলে আপনার এই ধরনের সমস্যা হতে পারে। তবে চলেন যে আসলে হচ্ছে কী ধরনের ঝামেলাটা হয়। আর তার মাঝখানে বলছি, যারা ভিডিওটা দেখছেন যদি মনে করেন ইম্পর্টেন্ট ভিডিও হচ্ছে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রথমত হচ্ছে আপনি কত টাকা ব্যাংকে দেখাবেন, এই উত্তরটা আসলে হচ্ছে আমরা হচ্ছে গদবাদা বিভিন্ন সময় বলি 20 লাখ 25 লাখ, আমরা আসলে জানি না কত টাকা আসলে আমাদেরকে ব্যাংকে দেখাইতে হবে। আপনি যখন প্রপারলি জানবেন যে আপনার কত টাকা ব্যাংকে দেখাতে হবে তাহলে আসলে এই প্রবলেমগুলো অনেকখানি প্রবলেম সলিউশন হয়ে যায়। প্রথমত হচ্ছে আপনারা অনেকে আসতেছেন লন্ডনে, অনেকে আসছেন লন্ডনের বাইরে। একদম ইউকের ওয়েবসাইটে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে এই রিলেটেড সকল ধরনের ইনফরমেশন যে আপনি ইউকেতে যদি আপনি লন্ডনে থাকেন তাহলে আপনাকে কত টাকা দেখাইতে হবে, যদি লন্ডনের বাইরে থাকেন তাহলে কত টাকা দেখাইতে হবে। আপনি যদি লন্ডনে থাকেন তাহলে আপনাকে পার মান্থ আপনাকে হচ্ছে 1334 টাকা করে দেখাইতে হবে, যেটা আপনাকে 9 মান্থ, এটাকে আপনি 9 দিয়ে গুণ করবেন, করে যেটা আসে সেটা আপনাকে ব্যাংকে দেখাইতে হবে। প্লাস আপনি যত টাকা হচ্ছে আর যত টাকা আপনি হচ্ছে টিউশন ফি যেটা জমা দিয়েছেন আর যত টাকা হচ্ছে টিউশন ফি আপনাকে দিতে হবে ওই টাকাটা আপনাকে এখানে দেখাইতে হবে। ধরেন আপনার 12,000 টিউশন ফি, আপনি 4,000 অলরেডি জমা দিয়ে দিয়েছেন, আপনাকে হচ্ছে ক্লাস আর হচ্ছে 8,000 পাউন্ড দেখাইতে হবে। তাহলে আপনি এই 1300 যেটা বললাম আমি 1334 গুণ 9 যোগ সেই 8,000 পাউন্ড হচ্ছে আপনাকে ব্যাংকে দেখাইতে হবে। অবশ্যই সবসময় চেষ্টা করবেন ব্যাংকে টাকা 1 থেকে 1.5 লাখ টাকা বেশি দেখানোর জন্য, কারণ পাউন্ডের রেট যেহেতু বাড়ছে সেহেতু আপনি সেভাবেই হচ্ছে যেন আপনার কোনো প্রকার কমতি না হয়। পরবর্তী যে বিষয়টা হচ্ছে, যদি আপনি লন্ডনের বাইরে থাকেন তাহলে 1034 করে 9 দিয়ে গুণ করবেন এবং যত টাকা টিউশন ফি বাকি আছে তত টাকা আপনাকে ব্যাংকে শো করতে হবে। বারবার বলছি, অবশ্যই ব্যাংকে 1 থেকে 1.5 লাখ টাকা বা 2 লাখ টাকা অতিরিক্ত রাখবেন, যেন কোনো সময় পাউন্ডের ঝামেলার জন্য যেন টাকার এদিক ওদিক না হয়।
এবার আসি এখানে আর কি কি সমস্যা হতে পারে। এই ক্ষেত্রে ব্যাংক চুজ করাটা খুবই ইম্পর্টেন্ট যে কোন ব্যাংকগুলো আসলে এখানে কাজ করছে। আমরা অনেকেই বলি এই ব্যাংক ব্ল্যাক লিস্টে আছে, ওই ব্যাংক ব্ল্যাক লিস্টে আছে, আসলে এই ধরনের কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। আপনারা যেটা করবেন, যে ব্যাংকই খুলেন না কেন অবশ্যই জেনে শুনে করবেন, কারণ হচ্ছে প্রিমিয়ার ব্যাংক এবং পূবালী ব্যাংক এই নিয়ে অনেক বেশি কাজ করছে। সো যখন ইউনিভার্সিটি থেকে বা যখন কোনো প্রকার কনফার্মেশনের জন্য আসে যে আদৌ আপনার অ্যাকাউন্টে টাকা আছে কিনা চেকিংয়ের জন্য, সো সেই সময় আসলে ইমেলে রিপ্লাই দেওয়াটা খুবই জরুরি। তো অনেক ব্যাংক আছে যারা আসলে হচ্ছে প্রপার টাইমে রিপ্লাই জমা দেয় না, যার কারণে অনেকেরই হচ্ছে ভিসা রিজেক্ট হয়ে যায়। এবার আসি যে হচ্ছে আর কি কি ইনফরমেশন। আমরা অনেকে আছি যারা হচ্ছে এই ব্যাংক ইনফরমেশনটাকে অনেকে এডিট করে ক্যাশ ইন্টারভিউর সময় আমরা হচ্ছে জমা দিই দ্রুত ভিসা পাওয়ার জন্য। দেখা গেছে আপনার ব্যাংকে টাকা আছে 15 দিনের জন্য, কিন্তু আপনি কি করছেন, ব্যাংকে হচ্ছে দেখাচ্ছেন যে হচ্ছে টাকা অলরেডি 1 মাস হয়ে গেছে, করে আপনি ভিসার জন্য ওয়েট করছেন যেন ভিসা অ্যাপ্লিকেশনের আগে এই ইনফরমেশনগুলো নিয়ে যেন কোনো প্রকার ঝামেলা না হয়। বাট প্রবলেমটা হচ্ছে আপনি ক্যাশে যে কাগজগুলো জমা দিচ্ছেন তার প্রত্যেকটা ইনফরমেশন ইউকেভিআইয়ের কাছে থাকে। সো এমন কোনো কিছু করবেন না যেটাকে আসলে খুব দ্রুত ট্রেস করা যায়। এবার আসি যে হচ্ছে আর কি কী ধরনের সমস্যা হয়। আমরা অনেকে আছি ভুল ইনফরমেশন দেই, যেমন হচ্ছে ভুল কনসেন্ট দিয়ে দিই, যেমন একজনের রাইটিং আরেকটা, আরেকজনের রাইটিং আরেকটা, এরকম করে বিভিন্ন রং ইনফরমেশন দিয়ে দিই, যেগুলো যদি কোনোভাবে ধরা পড়ে তাহলে সমস্যা। আপনি যে এক্সপিরিয়েন্স লেটার জমা দিচ্ছেন, এই এক্সপিরিয়েন্স লেটারটা হচ্ছে যেখান থেকে নিচ্ছেন বা যেভাবেই করেন না কেন, এটা যদি কোনো সময় ভেরিফিকেশন হয় বা এটা যদি তারা ইমেল করে যে আপনি সেখানে কাজ করেছেন কিনা, অবশ্যই যেন সেখান থেকে রিপ্লাইটা আসে। এটা খুবই ইম্পর্ট্যান্ট এই ভিসার জন্য। সো আপনার ব্যাংক ইনফরমেশনের কথা বললাম, টাকার কথা বললাম, ক্রেডিবিলিটি ইন্টারভিউর কথা আপনাদেরকে বলছি, ক্যাশ ইন্টারভিউর কথা। ক্যাশ ইন্টারভিউতে কী ধরনের কোশ্চেন হয়ে থাকে সেই রিলেটেড আমার ভিডিও আছে। ইউকেভিআইতে কী ধরনের ইনফরমেশন নিয়ে কী কী প্রশ্ন করে সেই রিলেটেড আমার কাছে প্রশ্ন আমি অলরেডি দিয়ে দিয়েছি। সো ক্যাশ রিলেটেড এবং ইউকেভিআইয়ের ক্ষেত্রে সবচেয়ে সহজ কথা হচ্ছে আপনি কেন ইউকেতে আসতেছেন, কী কারণে ইউনিভার্সিটি, কেন এই সাবজেক্ট চুজ করতেছেন, কেন ইউকেতে আসবেন, কেন অন্য কোনো ইউনিভার্সিটি চুজ করতেছেন না, এই রিলেটেড সকল ধরনের কোশ্চেনগুলো আসবে। এবং আপনাকে স্পন্সর করতেছে কে, আপনার বাবা কী করেন, কীভাবে এই টাকাগুলো জমা হলো, এই বিষয়গুলো নিয়ে আসে। এরপর আসে source of fund. Source of fund বা এই রিলেটেড যে ডকুমেন্টগুলো আছে, এই রিলেটেড ডকুমেন্ট আমার ভিডিও দেওয়া আছে। সোর্স অফ ফান্ড অবশ্যই আপনি এই টাকাটা কোথা থেকে পাচ্ছেন বা কীভাবে আছেন, যদি ইউনিভার্সিটি জানতে চায় অবশ্যই আপনাকে তার প্রপার ইনফরমেশন দিতে হবে। অর্থাৎ যেই ইনফরমেশনগুলো আপনার কাছে চাওয়া হচ্ছে, এই ইনফরমেশনগুলো যদি আপনি প্রপারভাবে না দিতে পারেন এবং আপনি যদি তাদেরকে হচ্ছে কনভিন্স করতে না পারেন, তাহলে কিন্তু আপনার ভিসা পেতে খুবই মারাত্মক লেভেলের সমস্যা হবে। আরেকটা বিষয় হয় যে ধরেন আপনারা অনেকে আছেন শেষ সময় অ্যাপ্লাই করছেন, সেই সময় আসলে আপনার খুব বেশি সময় থাকে না ইউনিভার্সিটি জয়েনিং, সেই সময় দেখা যায় যে ইউকেভিআই বা আপনার UK government সবসময় ভিসা দিতে লেট করে। আর বিষয়টা হচ্ছে যে আপনি যেই ইনফরমেশনে দিচ্ছেন না কেন, ইউকেতে আরেকটা বিষয় হচ্ছে আপনারা অনেকে আছেন যে বিভিন্ন দেশে প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছেন এবং রিজেক্ট হয়েছেন, কিন্তু আপনারা করেন কি, যখন আপনার ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই বা আপনারা যখন অ্যাপ্লাই করেন তখন আপনারা ইনফরমেশনগুলো দেন না।
সো আমার মতে যারা যারা আছেন, আমার মতে অবশ্যই আপনার ইনফরমেশনগুলো দিয়ে দিবেন এবং সেখানে কী কারণে রিজেক্ট হয়েছেন সেটা স্পষ্ট করে দিবেন এবং সেই লেটারটা অবশ্যই সাথে রাখবেন, যেন কোনো সময় যদি সেই রিলেটেড ইনফরমেশন জানতে চায় তাহলে যেন সেই ইনফরমেশনটা অবশ্যই দিতে পারেন। এমন কোনো কিছু গ্যাপ রাখবেন না বা সবসময় চেষ্টা করবেন সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। যদি কোনো কিছু হচ্ছে আপনারা এডিট করেনও তাহলে এমনভাবে করবেন যেন হচ্ছে কোনো প্রকার প্রবলেম না হয়। আমি আবারও বলছি, ব্যাংক ইনফরমেশনটা, ব্যাংকের ইনফরমেশন যেগুলো দিচ্ছেন, ব্যাংকের থেকে রিপ্লাই যখন চাবে তখন যেন অবশ্যই ব্যাংক থেকে আপনি রিপ্লাই পান, সেই ধরনের ব্যবস্থা করে রাখবেন। ইউকেতে আসাটা খুব সহজ, ভিসা পাওয়াটা খুব সহজ হয়ে যায় যদি আপনি সকল ইনফরমেশন সঠিকভাবে দিয়ে থাকেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।